যে সমস্ত ড্রাগ, ইমার্জেন্সি ড্রাগ অ্যাভেলেবেল থাকার কথা সেগুলো নাই, সেজন্য আপাতত ওটি এটা বন্ধ থাকে।
অপচিকিৎসায় রোগী মৃত্যুর ঘটনায় jessore জেনারেল হাসপাতালের সামনে অবস্থিত দেশ ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে অভিযান পরিচালনা করেছে স্বাস্থ্য বিভাগ। সিভিল সার্জন ডক্টর মাহমুদুল হাসানের নেতৃত্বে মঙ্গলবার বেলা 11টার দিকে এ অভিযান পরিচালনা করা হয়। এ সময় ক্লিনিকের অপারেশন থিয়েটার সিল করা হয়।
দেশ ক্লিনিকে অভিযান চালালাম বৃহস্পতিবার। এখানে একটা পেশেন্টের অপারেশন হওয়ার পরে অপারেশন জটিলতায় তাকে পরবর্তীতে রেফার করা হয়েছে খুলনাতে এবং ঢাকাতে, এবং পেশেন্টটা মারা যায়। আমি এখানে দেখলাম যে এখানে বিশেষজ্ঞ ডাক্তার নেই। বিশেষজ্ঞ ডাক্তার না থাকার কারণে এবং অপারেশন থিয়েটারের মধ্যে যে সমস্ত প্রয়োজনীয় ওষুধপত্র, জরুরি ওষুধপত্র থাকার কথা, সেই সমস্ত ওষুধপত্র না থাকার কারণে আমি প্রাথমিকভাবে এদের অপারেশন কার্যক্রম অর্থাৎ ওটি কার্যক্রম বন্ধ করে দিচ্ছি।
জানা গেছে, এই সপ্তাহ আগে শহরতলি আরবপুর এলাকায় শ্রাবণ ইসলামের স্ত্রী অনন্যা রহমান বৃষ্টি সিজারিয়ানের জন্য দেশ ক্লিনিকে ভর্তি হন। অপারেশনের পর রোগীর অবস্থা আশঙ্কাজনক হলে তাকে রাতে ঢাকায় রেফার করে ক্লিনিক কর্তৃপক্ষ। ঢাকার একটি বেসরকারি ক্লিনিকে চিকিৎসাধীন অবস্থায় 4 দিন পর রোগীর মৃত্যু হয়। ওই বেসরকারি হাসপাতাল থেকে জানানো হয়েছে, রোগী দেশ ক্লিনিকে অপচিকিৎসার শিকার হয়েছেন।
সিজার করার পরে ওর অবস্থা খারাপ। সিজার রুমের মধ্যে আমার ওয়াইফ চিল্লাপাল্লা শুরু করছে। অবাস করার ইঞ্জেকশন দিচ্ছে, ওইটা ভালো করে দেওয়া হয়নি। অবাস করার ইঞ্জেকশনও ভুলভাল দেওয়া হয়েছে। মধ্যে বেরোয় চিল্লাপাল্লা ব্যথার জন্য করছিল। গাজী মেডিকেলে ভর্তি করছে। ওখান থেকে ওনারা রিপোর্ট করে দেখলো যে পেটের মধ্যে অনেক শিরা থাকে, ওই শিরা একটা কেটে গেছে, পেটের ভিতরে 250 গ্রামের বেশি ব্লাড জমা রয়েছে। ওই ব্লাড অবস্থায় সেলাই করার কারণে ভাইরাস হয়ে ড্যামেজ হয়ে গেছে সারা শরীর। তাই আমরা দীর্ঘ 4-5 দিন ধরে ঢাকা, খুলনা বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করে ভালো ট্রিটমেন্ট দিয়েও তার বাঁচাতে পারি।
অভিযানে স্বাস্থ্য বিভাগের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা ও যশোরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ডেস্ক রিপোর্ট, Gramer Kagoj.